হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম রিজনেবল প্রাইসে কিছু কুশন কাভার দেখিয়ে দিব। তো ব্লকের এই কুশন কাভারগুলো যখন এর আগেও স্টক আউট হয়ে গিয়েছিল, আপুরা খুব মন খারাপ করেছেন। তো ফাইনালি কিন্তু আবারও চলে এসেছে। তো সেগুলো আমি এখন এক এক করে দেখিয়ে দিব। আমি প্রথমেই বলছি কোড নাম্বার 1, 2 এভাবে আমি দেখিয়ে দিব, আর প্রাইসটাও সাথে বলে দিব, ডিটেলসে যা বলার সেগুলো তো বলেই দিব। তো ফার্স্টে হচ্ছে আমি কোড নাম্বার 1 দেখাচ্ছি। আর কোড নাম্বার 1-এর মধ্যে যেটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন, এটা ফিরোজা টাইপের কালার, মিডিলে থাকছে আপনার ডার্ক একটা ব্লু কালার। এগুলো কাপড়গুলো থাকবে এক্সপোর্ট কোয়ালিটির, যারা কাপড় চেনে তাদেরকে দেখালেও হবে। এগুলো হচ্ছে একদম 100% যে এক্সপোর্ট কোয়ালিটিটা থাকে সেই কোয়ালিটির কাপড়ের উপরেই কিন্তু করা। মিডিলটা খুব সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন ডিজাইন করা আছে। এমন না যে একদম ছোট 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 করে ব্লকের যে প্রিন্টগুলো সেগুলো করা আছে, এমন না। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন যে কতটা গর্জিয়াসলি ডিজাইন করে দেওয়া আছে। তো এক এক করে আমি প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো একটা করে 5 পিস থাকবে, 5 পিস ধরে নিতে হবে, সিঙ্গেল কিন্তু নেওয়া যাবে না। আমি প্রথমেই বলছি এগুলো সাইজটা থাকবে 16 বাই 16, সিঙ্গেল নেওয়া যাবে না। এগুলো কিন্তু অবশ্যই আপনাকে 5 পিসের সেট মানে কোড ধরে নিতে হবে। আমি কাপড়টা ক্লোজলি দেখিয়ে দিলাম। এটা কিন্তু দেখেন কি সুন্দর দাগ দাগ দেওয়া ছিল। তো কাপড়ের কোয়ালিটিগুলো খুবই হাই, একদমই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির হাই কোয়ালিটির যে কাপড়টা সেটা এখানে দেওয়া আছে। তো 5 পিসের সেট থাকছে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকায় 5 পিসের ব্লকের প্রিন্টের এই সুন্দর সুন্দর কুশন কাভারগুলো আপনারা পেয়ে যাবেন। আমি সাইজটা আবারও বলছি 16 বাই 16। তো কাপড়ের ফ্যাব্রিকগুলো খুবই ভালো, আমি ক্লোজলি দেখাই আবারও যে কাপড়ের ফ্যাব্রিকগুলো কতটা ভালো, দেখেই বুঝতে পারছেন। তো খুব সুন্দর। তো এটা চলে যাচ্ছে কোড নাম্বার 1। যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, phone number, address, order confirm করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। তো কোড নাম্বার 1 চলে যাচ্ছে। তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এরপরে হচ্ছে কোড নাম্বার 2 দেখাবো। এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। দুই পাশে দেখেন একটা ডার্ক মেরুন টাইপের কালার, মিডিলে থাকছে আপনার গ্রিন কালার। আর এই যে ছাপটা তো দেখতে পাচ্ছেন, ব্লকের যে ছাপ দেওয়া আছে। ব্লক প্রিন্টের ক্ষেত্রে আমি আরও একটা জিনিস ক্লিয়ার করি আপনাদেরকে। আমি কিন্তু এর আগেও বলেছি ব্লকের প্রোডাক্ট ইউজ করার আগে অবশ্যই আধা ঘন্টা 1 ঘন্টা রোদে শুকিয়ে নেবেন। এর আগেও কিন্তু আমি বলেছি এটা। তো 1 ঘন্টা বা আধা ঘন্টা শুকিয়ে নেবেন, এরপরে হচ্ছে এটা ইউজ করবেন। আর যখন ফার্স্ট ওয়াশ করবেন অবশ্যই অবশ্যই নর্মাল যে পানি সেই পানিতেই কিন্তু ওয়াশ করবেন। খুব মাইল্ড একটা ওয়াশ করতে হয়, এটা কখনোই কিন্তু গরম পানিতে ওয়াশ করবেন না। মানে ফার্স্ট যে ওয়াশটা সেটা কখনোই কিন্তু গরম পানিতে করবেন না, নর্মাল যে পানি সেটাতে করবেন। তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত একদম ভালোভাবে ইউজ করতে পারবেন। আর এমন না যে ব্লকের এই প্রিন্টগুলো, কালারগুলো, ফ্যাব্রিকগুলো উঠে যায়। তো আমাদের ব্লকের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু 100% কালার গ্যারেন্টি, কারণ এগুলোতে কোনো কালার যাবে না, যেহেতু একদমই 100% এক্সপোর্ট কোয়ালিটির কাপড়। এরপরে হচ্ছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি যে কোড নাম্বার 2 কী কী আছে। যেটা এর আগে দেখালাম ওটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্লকের যে ছাপটা বসানো হয় সেই ছাপটা দেওয়ার সময় কালার কিন্তু একটু দেখা যায় যে হয়তো সাইডে লেগে গিয়েছে, হয়তো একটু মিডলে লেগে গিয়েছে। তো এই জন্য কিন্তু এত হাই কোয়ালিটির 250-300 টাকার ব্লক প্রিন্টের এই সুন্দর কুশন কাভারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা করে পার পিস, মানে 550 টাকায় 5 পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এরপরে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি কি কি ছিল কোড নাম্বার 2-এ। টোটাল হচ্ছে এই যে 5 পিস আমি দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। আমি আবার বলছি সিঙ্গেল হবে না, এগুলো কোড অনুযায়ী 5 পিসের সেট ধরে নিতে হবে। কেউ যদি মনে করেন আমি 10 পিস নিব সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে আমি আরও দুইটা কোড দেখিয়ে দিচ্ছি। তো হচ্ছে এখন আমি 3 নাম্বার যে কোডটা সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আমরা কি কি কালার পাচ্ছি সেটা দেখিয়ে নিই। তো এটার সাথে আমরা ফার্স্ট যে কালারটা দেখবো মাশাআল্লাহ খুবই সুন্দর। মিডিলে থাকছে গোল্ডেন টাইপের একটা কালার, আর দুই পাশে থাকছে আপনার একদম ডার্ক একটা ব্লু বা দেখেন একটা পার্পেল টাইপের একটা শাইন দিচ্ছে, খুব সুন্দর। এরপরে আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে। আর কাপড়গুলো বারবারই তো ধরে দেখিয়ে দিচ্ছি, ফ্যাব্রিকটা খুবই ভালো। তো এটা হচ্ছে 16 বাই 16, প্রত্যেকটা কুশন কাভার থাকবে 16 বাই 16। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি। আর এই যে দেখেন আমি রঙগুলো হাত দিয়ে কিন্তু ধরে দেখিয়ে দিচ্ছি, একটু কিন্তু ছিটে ফোটা আছে, একটু কিন্তু ছিটে ফোটা থাকবেই। তো এরপরে হচ্ছে আমি আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর। তো এই যে এখানে কিন্তু একটু এই যে দেখেন এভাবে কিন্তু দাগ আছে, একটু দাগ আছে এই যে। তো আমি কিন্তু ক্লোজলি দেখিয়ে দিলাম। তো এটার সাথে 5 পিস আমরা কি কি কালার পাচ্ছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মিডিলে দেখেন সুন্দর একটা গোল্ডেন কালার, আর দুই পাশে থাকছে আপনার হোয়াইট কালার, দুই পাশে হোয়াইট আর মিডিলে কিন্তু গোল্ডেন কালারটা থাকছে। এরপরে হচ্ছে আমি আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি। এক পাশে হচ্ছে আপনার আছে একদমই একটা স্কাই টাইপের কালার, একটা হালকা ব্লু বলতে পারি, আর একটা কুসুম কালার। আর ব্যাক পার্টে যেটা আছে একদম ডার্ক ব্লু কালার। কাপড়ের ফ্যাব্রিকগুলো জাস্ট দেখেন, আপনারা সুন্দর করে একটু আয়রন করে নেবেন, নেওয়ার পরে সুন্দর করে একটু আয়রন করে নেবেন। যেহেতু এগুলো আয়রন ছাড়াই এসেছে এজন্য কিন্তু এভাবে ভাঁজ পড়ে আছে। আর এখন যেটা দেখাচ্ছি এই কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে কালারটা এত সুন্দর, আর শাইনটা জাস্ট দেখেন কাপড়ের শাইনটা, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির কাপড় এই জন্য শাইনটা কিন্তু খুব ভালো। তো এটা হচ্ছে চলে যাচ্ছে আরও একটা, তো কোড নাম্বার 3 আমি এখন হচ্ছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা কোড নাম্বার 3-এ আমরা কি কি পাচ্ছি, এই যে এভাবে কিন্তু টোটাল 5 পিস পাচ্ছি, প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এরপরে হচ্ছে আমি কোড নাম্বার 4 দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, দুই পাশে থাকছে ফিরোজা টাইপের কালার, মিডিলে থাকছে একদম ডার্ক ব্লু কালার। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এই যে একদম ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের কাপড় দেওয়া আছে। তো পার পিস থাকছে মাত্র 110, মানে একটা ফুল সেটের প্রাইস থাকছে 550 টাকা। মাত্র 550 টাকায় এক্সপোর্ট কোয়ালিটির এত হাই কোয়ালিটির একদম ব্লক প্রিন্টের সুন্দর সুন্দর কুশন কাভারগুলো আমরা পেয়ে যাচ্ছি। এরপরে হচ্ছে আমি এখন যেটা ব্যাক পার্ট দেখাচ্ছি একদম কুসুম কালার, কালারটা খুবই সুন্দর, কালারটা এত সুন্দর একটা কালার। ব্যাক পার্ট দেখিয়ে দিলাম, আমি হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি। মিডিলে থাকছে কুসুম টাইপের কালার, আর দুই পাশে থাকবে আপনার হোয়াইট কালার। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এরপরে যেটা দেখাচ্ছি মিডিলে হচ্ছে আপনার ব্লু আছে, দুই পাশে আছে একটু গ্রিনিশ টাইপের কালার। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। আমার একদম ঠান্ডায় নাক কান মনে হচ্ছে সব বন্ধ, তো কথা বলতে গিয়ে মনে হচ্ছে কথার মধ্যে একদম আর ধরে যাচ্ছে, কথা মনে হচ্ছে একদম স্পষ্টভাবে বের হবে না এরকম একটা মনে হচ্ছে।
এটা চলে যাচ্ছে আরও একটা কালার কম্বিনেশন। এরপরে হচ্ছে যেটা দেখাচ্ছি, এটা দেখেন এত সুন্দর একটা গোল্ডেন কালার, মানে দেখেই একদম মন ভরে যাচ্ছে। জাস্ট দেখেন এত ফ্যাব্রিকগুলো ভালো, যেটা আসলে বলার বাইরে। তো দেখেই বুঝতে পারছেন আশা করি। তো এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এখানেও একটু যে দাগ আছে এটা আমি দেখিয়ে দিলাম। এই যে এখানেও একটু রং লেগে আছে, এই যে একটু ব্ল্যাকের মধ্যে কিন্তু কালারটা আছে। তো মিডিলে থাকছে রেড কালার, দুই পাশে থাকছে আপনার পিঙ্ক কালার। তো খুব সুন্দর কিন্তু 5 পিসের এই সেটগুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র 550 টাকা। তো এটা হচ্ছে আরও একটা কোড নাম্বার চলে যাচ্ছে, যার যেটা ভালো লাগছে সেটা নিয়ে ফেলবেন ঝটপট করে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে হচ্ছে লাস্ট যেটা দেখাচ্ছি, কোড নাম্বার এখন আমি দেখাবো 5 আর 6। কোড নাম্বার এখন আমি দেখাবো 5 আর 6। তো এই কালার কম্বিনেশনগুলো সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর আসলে। তো যে যেটা পাবেন সেটাই নিয়ে ফেলবেন, কোনোটাই মিস করবেন না, যে যেটা পাবেন সেটাই নিয়ে ফেলবেন। এখন যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ দেখেন মিডিলে হচ্ছে গোল্ডেন, দুই পাশে পিঙ্ক কালার, খুবই সুন্দর, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। এই যে দেখেন এখানে ব্লকের যে ছাপটা দিয়েছে, ওপরে হচ্ছে ডার্ক ব্লু, নিচে হচ্ছে মিডিলে হচ্ছে একটু হালকা দিয়েছে, আবার নিচে ডার্ক দিয়েছে, মিডিলটাও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এত সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে। কুশনে যখন পরানো হয় তখন কিন্তু এই সৌন্দর্যটা বোঝা যায়, যখন কুশনে পরানো হয় তখন কিন্তু আসল যে সৌন্দর্যটা সেটা কিন্তু ফুটে ওঠে। তো এটা হচ্ছে চলে যাচ্ছে ব্যাক পার্টটা। তো এটা চলে যাচ্ছে এক নাম্বার যেটা সেটা আমি দেখিয়ে দিলাম। এখন পরে যেগুলো কালার আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন মিডিলে থাকছে একদম ডার্ক একটা পিঙ্ক টাইপের কালার বা হট পিঙ্ক কালার, আর দুই পাশে থাকছে আপনার ব্লু কালার, একদম ডার্ক ব্লু কালার। মিডিলে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা ফুল একদম হোয়াইটের মধ্যে, এই যেখানে একটু রঙের দাগ আছে সেটাও আমি দেখিয়ে দিলাম। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি। এরপরে চলে যাচ্ছে আরও একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। মিডিল রেড আছে, দুই পাশে দেখেন একটু কুসুম টাইপের কালার, খুব সুন্দর। আর একদম ব্যাক পার্টে যেটা থাকছে সেটা হচ্ছে হোয়াইট কালার। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিডিলে আছে রেড, দুই পাশে আছে গ্রিন কালার। তো নাইস একটা কালার কম্বিনেশন। আর একদম ব্যাক পার্টে আছে হোয়াইট কালার। মাশাআল্লাহ এই কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। মিডিলে আছে রেড, দুই পাশে আছে ব্ল্যাক, আর এত সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া আছে। আর ব্যাক পার্টটাও থাকছে আপনার ব্ল্যাকের মধ্যে। তো এটা চলে যাচ্ছে কোড নাম্বার কত? এটা চলে যাচ্ছে আপনার কোড নাম্বার 5। এটা চলে যাচ্ছে কোড নাম্বার 5। এটা যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এরপরে হচ্ছে কোড নাম্বার 6 দেখাচ্ছি। ও আল্লাহ, এত সুন্দর I soothing একটা কালার। তো দেখেন মিডল থাকছে হোয়াইট কালার, দুই পাশে থাকছে আপনার স্কাই কালার। সুন্দর করে এভাবে কিন্তু প্রিন্টটা করা আছে, খুবই নাইস। কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর, মানে একদম মনে হচ্ছে মুগ্ধ হয়ে যাচ্ছি। আর একদম ব্যাক পার্টটা হচ্ছে এরকম সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, একদম সোবার একটা পিঙ্ক কালার। তো এটা চলে যাচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাই, এটা আছে আপনার মিডিলে পিঙ্ক কালার আর দুই পাশে আছে আপনার হোয়াইট কালার। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা থাকছে এই যে কুসুম টাইপের একটা কালার, খুব সুন্দর একটা ব্যাক পার্ট কিন্তু পেয়ে যাচ্ছি। এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিডিলে আছে পার্পেল কালার, দুই পাশে আছে আপনার রেড কালার। খুব সুন্দর করে এভাবে ডিজাইন করে দেয়া আছে। আর ব্যাক পার্টটা থাকছে একদমই ডার্ক একটা ব্লু টাইপের কালার। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটাতে আছে মিডিলে ব্লু আর দুই পাশে আছে আপনার স্কাই কালার। একদম ব্যাক পার্টে আছে সুন্দর একটা লাইট একটা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার আছে। আর এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। ফ্যাব্রিকগুলো বরাবরের মতোই বলবো খুবই ভালো, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির কাপড় এই জন্য কাপড়ের ফ্যাব্রিকগুলো খুবই ভালো। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একদম যে সবুজ কালারটা সেটা, আর এই যেখানে একটু কালার আছে, তো এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এখন আমি এক এক করে এই যে 6 নাম্বার যে কোডটাতে যেগুলো আছে কুশন কাপড় সবগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো 5 পিসের সেট প্রাইস থাকছে মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রত্যেকটা কোডেই কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, কেউ বলবেন না যে একই রকম চাই, মানে একই রকম কালার চাই, ওভাবে আসলে সম্ভব হয় না। তো এইভাবেই কিন্তু কালার কম্বিনেশনগুলো হয়। তো যার যেটা ভালো লাগছে ওভাবে কোড অনুযায়ী নিয়ে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।